হোয়াইট হাউস হল মার্কিন রাষ্ট্রপতির সরকারি বাসভবন। 10 নং ডাউনিং স্ট্রিট হল লন্ডনে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। ক্রেমলিন হল মস্কোয় জারি সম্রাটের প্রাসাদ, বর্তমানে রুশ সরকারের প্রধান কার্যালয়। বাকিংহাম প্যালেস হল ব্রিটেনের রাজপরিবারের বাসভবন। ভ্যাটিকান কি? ইতালির রোম শহরের খ্রিস্টান ধর্মগুরু পোপের বাসস্থান। বঙ্গভবন কি? ঢাকা শহরে বাংলাদেশের রাষ্ট্রপতি সরকারি বাসভবন। গণভবন হল বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। এলিস প্যালেস হল ফ্রান্সের রাষ্ট্রপতির সরকারি বাসভবন। ব্লু হাউস কি? দক্ষিণ কোরিয়ার সিউল শহরে অবস্থিত রাষ্ট্রপতির সরকারি বাসভবন। লিক পর্যবেক্ষণাগার কি? ক্যালিফোর্নিয়ায় অবস্থিত আমেরিকার পর্যবেক্ষণাগার। বিগ বেন হল ইংল্যান্ডের পার্লামেন্ট ভবনের চূড়ায় অবস্থিত বিরাট ঘড়ি। এম্পায়ার স্টেট বিল্ডিং কি? নিউ ইয়র্কে অবস্থিত 102 তলার গগনচুম্বী ইমারত। ব্র্যান্ডেনবার্গ গেট হল জার্মানির বার্লিন শহরে অবস্থিত অষ্টাদশ শতকের ঐতিহাসিক স্থাপত্য। আঙ্কোর বাট হল কম্বোডিয়ায় অবস্থিত বিশ্বের সর্ববৃহৎ মন্দির। ধর্ম লুভর কি? প্যারিসে অবস্থিত বিশ্ববিখ্যাত মিউজিয়াম। মারডেকা প্যালেস কোথায় অবস্থিত? জাকার্তায় অবস্থিত ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতির সরকারি বাসভবন। স্কটল্যান্ড ইয়ার্ড কোথায় অবস্থিত? লন্ডনের মেট্রোপলিটন পুলিশ এবং গোয়েন্দা বিভাগের সদর দফতর। ওয়েম্বলি কি? লন্ডনের বিখ্যাত ফুটবল স্টেডিয়াম। পেন্টাগন কি? আমেরিকার ওয়াশিংটনে অবস্থিত মার্কিন প্রতিরক্ষা বিভাগের মুখ্য কার্যালয়।